হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আর একটা রোববার অনির্বাণ চলে এসছে তোমাদের যাবতীয় প্রশ্নের উত্তর দিতে। তোমরা যা যা প্রশ্ন এই সারা সপ্তাহ ধরে আমাকে করেছো তোমার হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, ইউটিউবে কমেন্ট সেকশানে, সেই সব প্রশ্নের উত্তর কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে তোমরা পেয়ে যাবে। তো মুশকিল আসানে আজকেও আছে অনেক অনেক প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমরাই পাঠিয়েছো, এক এক করে উত্তর দেবো। আর বৃষ্টি আমাদের এখানে এক দুদিন হলো বন্ধ হয়েছে, আর গাছগুলো ঝলমল করছে খুব সুন্দর। প্রথমেই একটা কথা সবাইকে বলবো যে বৃষ্টি যদি তোমাদের ওখানে বন্ধ হয়ে গিয়ে থাকে, তোমাদের যেটা করতে হবে, যেহেতু কন্টিনিউয়াসলি বৃষ্টি এতদিন বৃষ্টি হয়েছে, যেটা আমি আগেও বলেছি আবার বলবো, যে টবের ওপরের যে মাটিটা, টপ সয়েলটা ধার বরাবর হালকা খুশিয়ে দেবে, যাতে ভেতরের যে অংশটা যেটা মানে এখনও ভেজে আছে তার ভেতরে হাওয়া প্রবেশ করতে পারে, যেহেতু কাদা কাদা হয়ে আছে ভেতরটা যাতে শুকিয়ে যায়। টবের ভেতরে অনেক দিন ধরে মানে জল হোল্ড করে থাকলে, জল ধরে থাকলে শিকড় কিন্তু ড্যামেজ হবে, শিকড় পচে যাবে, শিকড় নষ্ট হবে। তো সেটার হাত থেকে বাঁচতে গেলে যেই বিশেষ করে সেই টবগুলো যেগুলোতে অনেক দিন জল হোল্ড করেছিল বা জল ধরেছিল, জল নামছিল না, সেগুলোতে বিশেষ করে এই একটা প্রসেস করতে হবে। করলে তোমাদের মাটির যে ভেতরের যে অংশটা সেটাও শুকিয়ে যাবে। ঠিক আছে, চলো এবার আজকে এক এক করে প্রশ্ন উত্তর শুরু করা যাক। আজকে প্রথম প্রশ্ন এসেছে শতরূপ চক্রবর্তীর থেকে। শতরূপবাবু বলছে, হাই অনির্বাণ, তোমার ভিডিও প্রতিদিন দেখি, একটা নেশা হয়ে গেছে। কবে প্রথম তোমার ভিডিও দেখেছিলাম মনে নেই, কিন্তু এখন রোজ তোমার ভিডিও না দেখলে দিনটা শেষ করতে পারি না। আলাদাই একটা নেশা ধরিয়ে দিয়েছো তুমি। আর তোমার গতকালকের ভিডিওতে তুমি যে কথাটা বললে যে যেই সকল ছাদে বাগান নেই সেই সকল ছাদ এখনও পরাধীন হয়ে আছে, মানে কথাটা মানে জানি না তুমি কতটা ভেবে বলেছো, মানে সত্যি খুব ভালো লেগেছে, এত গভীর একটা কথা মানে বলেছো। আর এটা তুমিই বলতে পারো, বাকিরা যখন বাকিরা যখন নিজের অর্থনৈতিক উন্নতির কথা ভাবে, তুমি একমাত্র তোমাকেই দেখছি যে সবুজের কথা এত চিন্তা করছো। তো খুব ভালো থেকো, এইভাবে এগিয়ে যাও। আর আজকে আমার একটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে আমার অ্যাডেনিয়াম গাছ নিয়ে। অ্যাডেনিয়াম গাছগুলো সেরে রেখেছিলাম, কিন্তু অ্যাডেনিয়াম গাছগুলোতে দেখছি সাদা সাদা পোকা হচ্ছে গাছের পাতায় ডগায় ডগায়, তো এখন কি স্প্রে করব, কি দিলে ভালো হয়? তোমাকে ছবি পাঠালাম, তুমি একটু দেখে উত্তর দাও। ভালো থেকো, এভাবেই থেকো, কোনোদিনও বদলিও না। না শতরূপবাবু, আমি বদলানোর এই মুহূর্তে কোনো প্ল্যান নেই, সেরকম প্ল্যান হলে ডেফিনেটলি বলে দেবো যে আমি বদলাচ্ছি। মানে আমি একটা জিনিস দেখেছি, আমাকে যদি পাঁচজন মেসেজ করে তার মধ্যে অন্তত দুজন এমন থাকে যারা এই কথাটা লেখে, অনির্বাণ তুমি বদলিও না, অনির্বাণ তুমি এরকমই থেকো। না, বদলানোর আমার কোনো প্রয়োজন পড়েনি, যেমন আছি ভালো আছি, সুন্দর আছি, আর তোমরা সাথে আছো, এইসব বদলানো ফদলানো নিয়ে চিন্তা ভাবনা করি না, ঠিক আছে। আর যেটুকু করি, যা করি, নিজেকে ভালো রেখেছি, ভালো থাকি, বন্ধুরা আছে, বন্ধুর সাথে ভালো থাকি, আর তোমরা সর্বোপরি আছো সাথে পাশে, তা আমি তো আরোই ভালো থাকি। এবার থাক, অনেক বক বক করে দিয়েছি। এবার যেটা আজকে আপনি জিজ্ঞেস করেছেন সেটা হচ্ছে অ্যাডেনিয়াম নিয়ে। অ্যাডেনিয়াম নিয়ে যেই সমস্যাটা হচ্ছে সেটা কিছুই না, মিলিবাগ। এই সময় তো মিলিবাগের অ্যাটাক মানে হয় কিছু কিছু গাছে, সব গাছে হয় না। তো মিলিবাগ আর কিছুই না, একতারা স্প্রে করলেই হবে। আর যদি একতারা না থাকে তাহলে আমি বলবো একটা পুরোনো ব্রাশ নিয়ে যেখানে যেখানে মিলিবাগ হয়েছে এটা ঘষে দিতে হবে। ঘষে দিলে মিলিবাগগুলো নিচে পড়ে যাবে, সেগুলো জড়ো করে বাইরে ফেলে দিয়ে বা পুড়িয়ে দিতে হবে। তারপর যে কোনো পেস্টিসাইড স্প্রে করে দিতে হবে। যদি সেটা মনে হয় আমি করতে পারছি না, তাহলে স্প্রেয়ারের মধ্যে জল ভরে খুব হাই স্পিডে ওই পোকাগুলোর গায়ে মারলে পোকাগুলো নিচে পড়ে যাবে। তারপর সেগুলো জড়ো করে বাইরে ফেলে বা পুড়িয়ে দিয়ে তারপর যে কোনো একটা পেস্টিসাইড যা আপনার কাছে আছে সেটা গাছে স্প্রে করুন, ডেফিনেটলি গাছ কিন্তু রোগমুক্ত হয়ে যাবে, কথা দিচ্ছি, ঠিক আছে। এভাবেই সুন্দর গাছ করতে থাকুন। আর হ্যাঁ, সবাইকে কিন্তু অঙ্গীকার নিতে হবে, যে সকল ছাদে একটাও গাছ নেই সেই সকল ছাদকে কিন্তু স্বাধীন করার দায়িত্ব তোমাদেরই নিতে হবে, ঠিক আছে। তো চলো পরের প্রশ্নে চলে যাওয়া যাক। এর পরের প্রশ্ন এসছে আকিব মোহাম্মদের কাছ থেকে। আকিব বলছে, আমার অ্যাডেনিয়াম গাছের মাথা থেকে পচে যাচ্ছে, কিভাবে বাঁচাবো? মাথা থেকে পচে যাচ্ছে তাহলে যেই অংশটা অবধি পচেছে তার একটু নিচ থেকে কাটতে হবে, কেটে ওখানে ফাঙ্গিসাইডের পেস্ট বানিয়ে ভালো করে লাগিয়ে দিতে হবে, গাছটাকে সেরে রাখতে হবে। আর গাছে এখন কোনো রকমভাবে জল, অতিরিক্ত জল দেওয়া একদমই যাবে না, ঠিক আছে। এটা করতে হবে, আর কিছু দরকার নেই। করলে আস্তে আস্তে জিনিসটা রিকভার হবে, আস্তে আস্তে জিনিসটা ভালো হবে, ঠিক আছে। মানে বৃষ্টি, আমি যখন ভিডিও শুরু করেছিলাম একটা কথা বলেছিলাম, বৃষ্টি আশীর্বাদও বৃষ্টি অভিশাপও। তো আশীর্বাদ আমরা সবসময় দেখতে পাচ্ছি গাছগুলো কত সুন্দর আছে, কত ভালো আছে, আর এই অভিশাপ এই আকিবের মতো অনেকের বাগানে হচ্ছে, গাছ কিন্তু নষ্ট হচ্ছে, গাছ খারাপ হচ্ছে। এই জিনিসটা আমি বলছি, মানে হতো না। যদি কেউ সারা বছর পরিচর্যা, সারা বছর যত্ন গাছে বেশি মানে ভালো করে মনোযোগ দেয়, তাহলে কিন্তু হবে না। আমার অ্যাডেনিয়ামগুলো তোমরা তো দেখেইছো, সব কিন্তু বাইরে আছে, একটা সিঙ্গেল গাছে কিন্তু কোনো রকমের সমস্যা হয়নি, ঠিক আছে। তো থাক, চলে যাওয়া যাক এরপরের প্রশ্ন। এরপরের প্রশ্ন এসছে অনিন্দিতা সেনের কাছ থেকে। তিনি বলছেন, আমার রজনীগন্ধা গাছে ফুল আসছে না, মাস তিনেক আগে লাগিয়েছি, গাছগুলো কি করলে ফুল হবে যদি একটু জানাও মুশকিল আসানে, খুব ভালো হয়। তো দিদি আপনাকে বলবো, মানে রজনীগন্ধা গাছ যে বাল্বটা, যে বাল্বটা আমরা বসাই, ওই বাল্বটা যদি ম্যাচিওর না হয় তাহলে কিন্তু ফুল আসবে না। এবার বাল্বটা বসানোর সাথে সাথে প্রচুর ফলিয়েজ হয়, প্রচুর পাতা হয়, কিন্তু যেই ভেতরে যে বাল্বটা আছে সে বাল্বটা যদি ম্যাচিওর না হয় তাহলে কিন্তু যতই চেষ্টা করি তত কিন্তু ফুল আসবে না। এটা আমি মানে আগে বুঝতাম না, যখন আমি প্রথম প্রথম রজনীগন্ধা করতাম যে হ্যাঁ এত পাতা হচ্ছে তাও ফুল হচ্ছে না কেন। তখন এক নার্সারিতে গিয়ে এক কাকুর সাথে আলাপ হয়, আজ থেকে বহু বছর আগে, বহু বছর, তখন আমি কলেজে পড়ি, সেই সময়কার গল্প, মানে ধরো দু হাজার বারো কি তেরোর গল্প বলছি। তো সেই সেই নার্সারিতে গিয়ে সেই কাকু আমাকে বলে যে মাটির তলায় যে বাল্বটা আছে সেই বাল্বটা যতক্ষণ না ম্যাচিওর হবে ততক্ষণ যতই চেষ্টা আমরা করি আমরা রজনীগন্ধাতে ফুল পাবো না। তো আপনি নতুন গাছ বসিয়েছেন, দেখুন যদি এই সিজনে ফুল না হয় নেক্সট সিজনে ডেফিনেটলি হবে। আর যদি মনে হয় যে আমি একটু কিছু করে দেখি যদি ফুল আসে, তাহলে আমি বলবো এনপিকে জিরো জিরো ফিফটি গাছে স্প্রে করতে, বা লাল পটাশ যদি গাছে দিতে কোনো আপনার সমস্যা না হয়, লাল পটাশ টবের ধার বরাবর একটু এক চুটকি নিয়ে ছড়িয়ে দিয়ে জল দিয়ে দেবেন। ডেফিনেটলি যদি মানে গাছ ম্যাচিওর লাভ করে তাহলে নিশ্চয়ই গাছে কিন্তু ফুল আসবে, ঠিক আছে। চলে যাওয়া যাক পরের প্রশ্ন। এর পরের প্রশ্ন করেছে ওয়াসিম আকরম। ওয়াসিম বলছে, বেগুন গাছে একবার ফল হওয়ার পর সব পাতা হলুদ হয়ে যাচ্ছে, গ্রোথ নেই। এই ওয়াসিমের এই বেগুন গাছের সমস্যাটা আর শেষ হলো না, মানে কবে থেকে আমি বেগুন গাছের সমস্যার সমাধান করছি তার ঠিক নেই। তো বেগুন গাছ কিন্তু অনেকগুলো মানে টাইম ফ্রেমের গাছ হয়, মানে বর্ষার আগে একটা এক ধরনের গাছ বেরোয়, গরমে এক ধরনের বেগুন গাছ হয়, এই শীতের সময় এক ধরনের বেগুন গাছ বেরোবে। এবার তোমার এই গাছটা কোন সময় বসানো বা কোন মানে কবেকার গাছ, এটা একটু বুঝতে হবে, একটু জানতে হবে।
প্লাস বেগুন গাছের গোড়ায় জল জমছে নাকি এটাই এটাও বুঝতে হবে। আরেকটা জিনিস, তুমি একটা কাজ করবে, বেগুন গাছের উপরে ডালটা কাটবে, ওপরে একটুখানি একটুখানি উপর থেকে কাটবে, দেখবে যেই মানে যেই অংশটায় পাতা হলুদ হচ্ছে ওই ওপর থেকে ডালটা কাটবে, কেটে দেখবে যে মাঝখান দিকে সরু মানে একটা ইঞ্জেকশানের সিরিঞ্জের মতো একটা সরু ছিদ্র ভেতরের দিকে গেছে নাকি। যদি দেখো ভেতরের দিকে গেছে তাহলে বুঝবে পোকা ওই ভেতরে তোমার একদম বেগুন গাছের ডালের ভেতরে ঢুকে গেছে, ঠিক আছে। তো তোমাকে ওই ডাল কাটতে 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 দেখতে হবে কোন জায়গায় গিয়ে মানে ডালটা একদম লেভেল আছে, কোনো ছিদ্র নেই, ঠিক আছে, ওই অবধি কাটতে হবে তোমাকে। এটা একটা এমন মারাত্মক পোকা বেগুন গাছে হয়, মানে গাছ পুরো রাতারাতি শেষ করে দেবে, এতটাই ফালতু। তো এটা তুমি এটা করে দেখো, গাছের গোড়ায় জল জমছে নাকি, এটা নতুন কিছু বলার নেই, এটা দেখতে হবে তোমাকে যে গাছের গোড়ায় জল জমছে নাকি, ঠিক আছে। আর তাছাড়া আর কিছু মানে উপায় নেই, মানে আর কিছু হয়েছে বলে আমার মনে হচ্ছে না বেগুন গাছে। তো সেরকম হলে বেগুন গাছটা মানে এখন তুলে ফেলতে পারো যদি মনে হচ্ছে একদমই দুর্দশা হয়ে যাচ্ছে। আর বেগুন গাছে কিন্তু খুব মিলিবাগের অ্যাটাক হয়, মানে মিলিবাগে কিন্তু গাছ নষ্ট করে দেয়, সেটাও একটুখানি নজরে রেখো। আর যদি মনে হয় যে না বেগুন গাছটা আর রেখে লাভ নেই, তুলে ফেলো। তো আর কিছুদিন পরে শীতের বেগুনের চারা মার্কেটে চলে আসবে, তখন বসাবে, ডেফিনেটলি তোমার শীতে প্রচুর বেগুন তোমরা কিন্তু পাবে, ঠিক আছে। তো নিশ্চয়ই স্যাটিসফাই হয়েছে, তোমাকে উত্তর দিয়ে দিলাম। তোমার এই বেগুন গাছের ঝামেলা যে কবে থেকে চলছে, ঠিক আছে। চলো এবার চলে যাওয়া যায় পরের প্রশ্ন। এর পরের প্রশ্ন এসছে শুভম সরকারের কাছ থেকে। শুভম বলছে, অনির্বাণদা তোমার কথা মতো বোগেনভেলিয়া গাছ করে খুব লাভবান হয়েছি, খুব ভালো লাগছে, এত সুন্দর দেখতে লাগছে। আর লোভে পড়ে তুমি বারণ করেছো, তাও বেশ কিছু বোগেনভেলিয়া কিনেছি। এখন তো বৃষ্টি পড়ছে না, আমাদের এখানে এক দুদিন বন্ধ আছে, এখন কি বোগেনভেলিয়াগুলো রিপোর্ট করতে পারবো? আর কত ইঞ্চি পটে বসাবো যদি একটুখানি আরও একবার বলে দাও। আমি জানি তুমি হয়তো আগেও কোনো একটা ভিডিওতে এইসব নিয়ে আলোচনা করেছো, কিন্তু তারপরও যা লিখেছে, কিন্তু ওই আমি একটু অলস অলস প্রকৃতির মানুষ, আবার পুরোনো ভিডিও খুলে খুলে দেখবো, ওর থেকে তুমি একটু মুশকিল আসানে বলে দাও না। আমি জানি তুমি রাগ করবে না, কারণ তোমার সবসময় একটা হাসি মুখ দেখেই আমরা অভ্যস্ত। তো সেই সেই জন্যই এই আবদারগুলো শুধু তোমাকেই করতে পারি, বাকিদের কিছু বলতে গেলে তো ভয় পাই যদি কিছু রাগ করে বা রেগে যায়। তো সেই জায়গা থেকে, সেই আবদার থেকে তোমাকে আরেকবার জিজ্ঞেস করছি, আরেকবার জ্বালাতন করছি। ভালো থেকো, এইভাবেই হাসি খুশি থেকো। <laughs> কি বলবো, মানে এই ধরনের কথার পর কি আমি রাগ করতে পারি বা না? সত্যি রাগ আমি করি না, যে যতই গাছের প্রশ্ন আমাকে যা জিজ্ঞেস করে নিক আমি কোনোদিনও রাগ করি না। মানে এমন অনেকে আছে মানে তারা একই প্রশ্ন বারবার করে, একই প্রশ্ন মানে আজকে করছে, দু সপ্তাহ পরে করছে, আবার ওটা এক মাস পরে করছে। আমি বুঝতে পারি যে ওনার সরি, যে ওনার বয়স হয়েছে, বয়স হলে হয়, কিন্তু মানে ওর কেস সেটা না, ওর হচ্ছে একটুখানি আবার পুরোনো ভিডিও খুলবো, আবার দেখবো, দাদা তো মুশকিল আসানে আসবেই, তো থাক এসব কথা। হ্যাঁ, তুমি ডেফিনেটলি এখন রিপোর্ট করতেই পারো, কোনো চাপ নেই। আর আমি আগেও বলেছি যে যখনই একটা পিপি প্যাকেটে বোগানভিলিয়া গাছ আসবে, তখন সেই গাছটাকে আমরা ফার্স্টে একটা চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি পটে বসাবো, তার বড় কিন্তু না। কিছুদিন আগে এক দিদির বোগানভিলিয়া দেখছিলাম, মানে দিদি কি করেছে, গাছগুলোকে সাড়ে ছয় সাত ইঞ্চির গোল যে টবগুলো আছে সেগুলোর মধ্যে বসিয়েছে, একটা পিপি প্যাকেটের গাছ। তো যা হয় তাই হয়েছে, গাছগুলো সেরকমভাবে গ্রোথ নিচ্ছে না, পাতাগুলো ঢলু ঢলু হয়ে যাচ্ছে। এরকম আমাকে বলছে অনির্বাণ কী হলো, তখন আমি বললাম এই হয়েছে। তখন যে ও হ্যাঁ তুমি তো বলেছিলে, আমি আমারই ভুল। মানে আমি জানুয়ারি মাস থেকেই আজকে আগস্ট মাস, মানে জুলাই মাসেও তোমরা বোগানভিলিয়ার ভিডিও পেয়েছো, মানে এত ভিডিও করেছি বোগানভিলিয়ার ওপর। এবার সেইগুলো জানতে গেলে তো পুরো সব ভিডিও দেখতে হবে যে অনির্বাণ কিন্তু অলরেডি মানে গরম থেকে মানে শীতের প্রস্তুতি শুরু হচ্ছে, বর্ষার ভিডিও সব করে রেখেছে, কিন্তু সেগুলো জানতে গেলে তো ভিডিওগুলো একটু ফলো করতে হয়, ভিডিওগুলো না দেখলে কি করে তুমি জানতে পারবে, ঠিক আছে? হ্যাঁ আমি জানি কোশ্চেন করলে আমি উত্তর দেবো, কিন্তু ওই আর কি, মানে যদি রেগুলার ভিডিওগুলো দেখো তাহলে আমার মনে হয় না কারোর মনে কোনো প্রশ্ন আসতে পারে, অন্তত বোগেনভিলিয়া নিয়ে। কারণ বোগেনভিলিয়া নিয়ে আমি এত ভিডিও করেছি, প্রশ্ন মানে আসার কথাই না, ঠিক আছে? তো তোমাকে বলবো প্রথমে ছোটো টবেই বসাবে, বেশি বড় টব বসাতে বসানোর কোনো দরকার নেই, বসালে কিন্তু গন্ডগোল হবে, গাছে কিন্তু সমস্যা হতে পারে, ঠিক আছে? আর হ্যাঁ ওই আর কি, রাগটা ঠিক অনির্বাণের লিস্টে আর নেই। হ্যাঁ মন খারাপ হয়, কিন্তু রাগ আমি চট করে করি না, থাক, রাগে আমার রাগের স্বরূপটা না দেখাই ভালো। ঠিক আছে, চলো এরপরের প্রশ্ন। এরপরের প্রশ্ন এসে অজিত সরকারের কাছ থেকে। অজিতবাবু বলছে, অনির্বাণ তোমার ভিডিও প্রতিদিন দেখছি আমি আর তোমার কাকিমা, তোমরা দুজনেই তোমার অনেক বড় ফ্যান, তোমার কথাগুলো খুব ভালো লাগে, মানে এত সহজ করে তুমি কথাগুলো বোঝাও যে বুঝতে খুব সুবিধা হয়। এই ছ মাস হলো আমরা দুই বুড়ো বুড়ি বাগান করা শুরু করেছি, অনেক ভিডিও দেখি, মিথ্যা কথা বলবো না, কিন্তু বাকিদের কথাগুলো বা যেভাবে তারা বোঝায়, এত শক্ত শক্ত কথা বলে, সেই সেই জায়গা আচ্ছা সেই জায়গা থেকে দাঁড়িয়ে তোমার কথাগুলো খুব সহজে মনে ধরে যায়। আমার একটা প্রশ্ন আছে, আমার নয়নতারা গাছগুলো পাতা পচে যাচ্ছে, তো এখন কি করলে গাছগুলো রিকভার করা যাবে যদি একটুখানি জানাও।
এই প্রথম নয়নতারা বসিয়েছিলাম অনেকগুলো, কিন্তু অলরেডি দু তিনটে মারা গেছে, এখন বাকি যেগুলো আছে সেগুলো এই সমস্যা হচ্ছে। তোমার উত্তরে অপেক্ষায় থাকলাম, যদি সম্ভব হয় মুশকিল আসানে প্রশ্নটা নিও। হ্যাঁ, মুশকিল আসান প্রশ্নটা নিলাম আপনার। আর নয়নতারার যে সমস্যাটা হচ্ছে সেটা বৃষ্টির জন্যই হচ্ছে। হাইব্রিড নয়নতারা যদি আপনি বসান আর সেগুলোর মধ্যে যদি কন্টিনিউয়াসলি বৃষ্টি পড়ে তাহলে কিন্তু এই গণ্ডগোলটা হবে, ঠিক আছে? তাহলে এই গণ্ডগোলটা হবে। এই গণ্ডগোলটা হলে কিন্তু গাছ নষ্ট হবে। হাইব্রিড নয়নতারা সবসময় বৃষ্টি থেকে বাঁচিয়ে রাখতে হবে, বৃষ্টির মধ্যে রাখলে কিন্তু গাছ নষ্ট হবে, বোঝা গেছে? গাছগুলোকে সরান, বৃষ্টির থেকে দূরে, গাছে ফাঙ্গিসাইড স্প্রে করুন, ডেফিনেটলি গাছ আস্তে আস্তে রিকভার করে। এখন জানি না আপনার গাছ কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে, কতটা ড্যামেজ হয়েছে, কিন্তু যদি হালকার ওপর দিয়ে ড্যামেজ হয়ে থাকে ডেফিনেটলি গাছ কিন্তু ভালো হবে। এর পরের প্রশ্ন এসছে গোবিন্দ রায় বর্মনের কাছ থেকে। গোবিন্দবাবু বলছে, অনির্বাণ তোমার ভিডিওতে দেখে একটা সিলভার কুইন এনেছিলাম, কিন্তু গাছটে গাছটা বসানোর পর থেকেই গাছটা দেখছি কেমন ঢলে পড়ছে, পাতাগুলো ঝুলে যাচ্ছে, কি সমস্যা হচ্ছে বুঝতে পারছি না, তো তুমি যদি একটুখানি দেখে জানিয়ে দাও। এটা দেখে যে মানে আমি গাছটা গাছের ছবি দেখে বুঝে গেছি গাছটা কি সমস্যা হয়েছে। গাছের সমস্যা হচ্ছে মাটিতে। মাটিটা এমন ভদ্রলোক বানিয়েছেন যে প্রচুর পরিমাণে জল হোল্ড করে থাকে। আমি প্রথমেই মানে যেদিনকে আমি সিলভার কুইনের ভিডিও করেছিলাম বলেছিলাম মাটি ওয়েল ড্রেন করতে হবে, মাটি ওয়েল ড্রেন করতে হবে, করলেই কিন্তু মাটি ভালো হবে। যদি ওয়েল ড্রেন না হয়, যদি গোড়ায় জল জমে, সিলভার কুইন কেন সিলভার কিং বসালো এই গাছটা নষ্ট হবে। আপনার মাটি দেখে বুঝতে পারছি মানে মাটিতে প্রচুর পরিমাণে জল হোল্ড করছে, এটা করলে কিন্তু গাছ কখনোই ভালো হবে না, ঠিক আছে? মাটিটা ঠিক করুন, নতুন গাছ আছে তুলে মাটি ঠিক করে করুন, বালি বেশি দিন, নুড়ি দিন, তারপর মাটিটা বানান, ডেফিনেটলি আপনার গাছ ভালো হবে, ঠিক আছে? চলো এরপরের প্রশ্ন এসছে রুমা মিত্রর কাছ থেকে। রুমাদি বলছে, অনির্বাণ কেমন আছো? ভালো আছি, সবুজে আছি। তো আমার একটা প্রশ্ন হচ্ছে, আমি বেশ কিছু ইনডোর গাছ কিনেছি, ইনডোর গাছে কি খাবার দিতে হয় একটু বলো তো, মানে কি গাছে দিলে গাছ ভালো হবে একটুখানি জানিও। এই প্রশ্নটা চাইলে আমি হোয়াটসঅ্যাপে উত্তরটা দিয়ে দিতে পারতাম, কিন্তু এই প্রশ্নটার উত্তর নেওয়ার কারণ হচ্ছে আমার ইনডোর গাছের একটা পুরো প্লে লিস্ট বানানো আছে, ঠিক আছে? এবার প্লে লিস্টগুলো না তোমরা কেউ দেখোই না যে অনির্বাণ কি প্লে লিস্ট বানিয়ে রেখেছে। আমার চ্যানেলের মধ্যে গিয়ে প্লে লিস্ট অপশান আছে, তো সেই প্লে লিস্টে যাবতীয় ভিডিও, যাবতীয় মানে ইনডোর গাছ থেকে শুরু করে গোলাপ, জবা, টগর সবার আলাদা আলাদা প্লেলিস্ট বানানো আছে। তো ওখানে ক্লিক করলে যাবতীয় ভিডিও পরপর চলতে থাকবে, ঠিক আছে? তো ওটা একটু দেখো, দেখলে তোমাদেরই লাভ হবে, ঠিক আছে? তো আপনাকে বলবো ইনডোর গাছে অনেক কিছুই খাবার দেওয়া যায়, কিন্তু বেস্ট আমি বলবো ব্যালেন্স এনপিকে, সিভিড, আর মাঝে মাঝে যদি ওটা খাবারের পর্যায়ের মধ্যে পড়ে না, কিন্তু তাও বলবো মাঝে মাঝে হিউমিক যদি গাছে স্প্রে করা হয় ইনডোর গাছ কিন্তু খুব ভালো থাকে। দশ দিন একবার করে খাবার দিলে না, ঘুরিয়ে ফিরে মানে এই দশ এই আজকে যদি আমি ব্যালেন্স এনপিকে দিই, দশ দিন পর আমি সিভিড দিলাম, তারপর মাসে একবার আমি ইয়ে দিয়ে দিলাম, হিউমিক অ্যাসিড স্প্রে করে দিলাম, এরমভাবে করতে হয়, তাহলেই গাছ সুন্দর থাকে, গাছ ভালো থাকে। এরপরে প্রশ্নে যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ সবার কাছে থাকবে। তোমরা নিশ্চয়ই লক্ষ্য করছো যে আমার ভিডিও দেখার সময় যখন তোমরা লাইক করছো, লাইকের সময় একটা হাইপ বলে একটা অপশান দিচ্ছে, ওই হাইপটা যখনই তোমরা দেখতে পাবে হাইপে ক্লিক করে দেবে। ক্লিক করে দুবার ক্লিক করতে হয়, ক্লিক করলে হাইপটা আমার ভিডিওতে এসে পৌঁছায়। তো এইটা সবার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যারা আমার ভিডিও দেখো নিয়মিত, যারা ভিডিও লাইক করো, লাইক করার সাথে সাথে দেখবে হাইপ বলে একটা অপশান থাকবে, ওই হাইপটা করো, করলে অনেক মানে ভিডিওটা একটুখানি ভালো জায়গায় পৌঁছাবে, অনেক বন্ধুরা দেখতে পাবে, অনেক বন্ধুদের কাজে লাগবে, ঠিক আছে? তো এটা একটা অনুরোধ তোমাদের সবার কাছে থাকলো। আচ্ছা, আজকে শেষ প্রশ্ন এসেছে শৈবাল সামন্তর কাছ থেকে। শৈবাল বলছেন, অনির্বাণ দা খুব ভালো আছো আমি জানি, তাই আর নতুন করে জিজ্ঞেস করছি না, তুমি তো সবসময় ভালো থাকো, হাসি খুশি থাকো, তোমার ওই হাসি খুশি মুখটা দেখতেই সব থেকে ভালো লাগে। রিসেন্টলি তোমার ভিডিও দেখছিলাম, তোমার খুব মন খারাপ হয়েছে, মন খারাপ করো না। একটা কথা আছে না, কুছ তো লোক কহেঙ্গে লোগো কা কাম হ্যায় কেহনা, তো ওইসব নিয়ে তুমি কিন্তু বেশি মন খারাপ করো না। আমি মনোজিৎ দাকেও পার্সোনালি মেসেজ করেছি, তোমরা কিন্তু যে ডিসিশানটা নিয়েছো সেই ডিসিশান থেকে ফেরত এসো। আমার একটা প্রশ্ন জবা গাছ নিয়ে, জবা গাছ আমি রিসেন্টলি এনেছি, তো জবা গাছ কি এখন রিপোর্ট করা যাবে? আমার জবা গাছগুলোতে ছোট পট, আমার জবা গাছগুলো দেখতে পাচ্ছি নেট পটের মধ্যে বসানো আছে, তো সেটা কি করব? আর এই বর্ষায় জবা গাছে কি খাবার দেবো? এই তিনটে প্রশ্ন রাখলো, মুশকিল আসানের উত্তরটা নিও। এই তিনটে প্রশ্ন মানে উত্তর যে আমি কতবার দিয়েছি তার ঠিক ঠিকানা নেই, মানে কি বলবো। হ্যাঁ, জবা গাছে নেটপট থাকলে অবশ্যই নেটপটটা যদি কেটে বসানো যায় খুব ভালো, কিন্তু ওটা নেটপট কাটাটা খুব একটা চাপের, তো নেটপটটা কাটলে ভালো হবে। কিন্তু আমার অনেক গাছ আছে নেটপটের মধ্যেই আছে। এখন জবা গাছ এই বর্ষার মধ্যে খাবার দেওয়া প্রয়োজন পড়ে না। আমার পেছনে জবা গাছগুলো দেখতেই পাচ্ছ কীরকম সুন্দর আছে জবা গাছ। এই বৃষ্টি না হলে জবা গাছ এখন বসানো যেতে পারে, কোনো অসুবিধা কিন্তু নেই, গাছ কিন্তু ভালোই থাকবে।
তো আজকে ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও। তোমাদের একটা শেয়ার হাজার হাজার বন্ধুদের কাছে পৌঁছে যাবে, যারা বাগান করে, যারা বাগান করে না, তো সেই সকল বন্ধুরা অনুপ্রাণিত হবে বাগান করতে, তাদের বাগান স্বাধীন হবে। তো সবাইকে বলবো যারা আজকে ভিডিও দেখছো একটা করে যদি শেয়ার করো, প্রচুর বন্ধুর কাছে কিন্তু আমার ভিডিও পৌঁছে যাবে। আমার কিন্তু খুব ভালো লাগবে যদি তোমরা একটা শেয়ার আজকে ভিডিওটা করো। তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করবো। তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আজকে কমেন্ট সেকশনে করো, আমি নেক্সট মুশকিল আসানে তোমাদের সব প্রশ্নের উত্তর দেবো। কালকে ঠিক সকাল এগারোটা অনির্বাণ আবার চলে আসবে নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।